আচ্ছা, আজকের টপিক হচ্ছে লজিক্যাল ফাংশন থেকে লজিক্যাল সার্কিটে রূপান্তর। তো আমাদের লজিক্যাল ফাংশন দেওয়া আছে, এখন আমরা লজিক্যাল সার্কিটে রূপান্তর করব। তার জন্য ফার্স্ট অফ অল আমাদেরকে এ বি সি তিনটা চলক আছে না, ডিও আছে, চারটা চলক। তার মানে এর একটা লাইন টানতে হবে, এর মাথায় নট আছে, তার মানে এই পাশ থেকে একটা নটের লাইন টানবা, ঠিক আছে? এটা হচ্ছে নটের লাইন, তাহলে এইটা এ, এটা হচ্ছে এ নট, ঠিক আছে? আর বি দেখো, বি লাইন আছে কিন্তু বি not দেওয়া লাগবে না এখানে, তাহলে বি লাইনটা টেনে দাও, এটা হচ্ছে বি। আর সি, সি not আছে, তার মানে সি একটা নটের লাইন টানতে হবে, ঠিক আছে? তাহলে সি, এটা হচ্ছে সি নটের লাইন, আচ্ছা, আর এটা হচ্ছে ডি লাইন, ঠিক আছে? তাহলে খেয়াল করো যে প্রত্যেকটা লাইন কিন্তু আমরা নিয়ে নিয়েছি, ঠিক আছে? এখন আমাদের দেখো এ নটের সাথে বিটা, এদের মাঝখানে কিসের সম্পর্ক? গুণ বা লজিক্যাল এন্ড, ঠিক আছে? তাহলে আমরা এই যে লাইন এ নট থেকে আগে লাইন নেবো, তো এখানে একটু বোল্ড করবা করে এরকম নিয়ে নেবা, ঠিক আছে? আর বি, বি থেকে লাইন নিবা, এদের মধ্যে লজিক্যাল এন্ড সম্পর্ক হবে কি ডি, চিত্রটা হবে কেমন? ডি এর মতো সিম্বল, এই যে। এইবার এখানে সি আছে, তাহলে সি থেকে একটা লাইন টেনে রাখো, আর সির সাথে তো আর কিছু নেই, তাই না? আর ডি আছে, ডি থেকে লাইন টানো একটা, আর সি not থেকে একটা লাইন টানো। আচ্ছা, এটা হচ্ছে সি নটের লাইন, এই সি নটের লাইন হচ্ছে এইটা। এখানে সি ডি এর সাথে সি নটটা, এটা কি লজিক্যাল এন্ড আকারে আছে না? তাহলে এটা ডি চিত্র হবে। এবার ফাইনালি দেখো এই A not into B plus C plus D into C not, এই যে এই তিনটা আবার কি অর, ভেরি গুড, লজিক্যাল or. তার মানে এই সবগুলো এক জায়গায় একত্রিত করে এখানে ফাইনালি আমাদের তাহলে কি হবে, বাঁকা চাপ হবে, তাই তো? মানে প্লাস চিহ্ন মানে লজিক্যাল অর। তাহলে চিত্রটা হবে আমাদের ফাইনালি কত? অর। বা এইটাকে তোমরা finally A not B plus C plus D into C not বলতে পারো, বা এফ দ্বারা রিপ্রেজেন্ট করতে পারো, ঠিক আছে? তার মানে এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত এই ফাংশনের লজিক্যাল সার্কিট।